যুগ যুগ ধরে আসলে আমরা বাংলাদেশে না, মনে হয় এক একটা সময় আমরা এক একটা রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে থাকছি। তারা তো নিজ দলের মধ্যেও যোগ্য নেতৃত্বের জন্য মনোনয়ন দেয় না, তারাই মনোনয়ন পায় যারা অনেক টাকা দিয়ে সেটা কিনতে পারে। মনোনয়ন বাণিজ্য যেটা চলে, এখন মনোনয়ন দেওয়া হচ্ছে কাদেরকে? যখন আপনি অনেক টাকা দিতে পারবেন। ধরেন আমিই দিচ্ছি, আমার তো টাকাটা তুলতে হবে, এই চক্রটা তো তখন আমি চাঁদাবাজি করবই। আমি তো টাকাটা আমার আরও অন্য একটা জায়গা থেকে এনেছি, আমাকে ব্যাক করতে হবে। সুতরাং এই আপনাদের ঘাড়েই, আপনাদের ট্যাক্স দিয়ে, আপনাদের লুণ্ঠন করে, সমস্ত কিছু করে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমার আধিপত্য নিয়ে, এবং আমাকে তো কেউ কিছু করছে না, আমি তো নিরাপদ। এই দুষ্ট চক্রে আমি আবারও কিন্তু আপনাদেরকে নিঃস্ব করে দেওয়ার ক্ষমতা রাখবো। তাহলে এই যে দুর্নীতির আবার একটা দুষ্টচক্র আছে। দুর্নীতি করবেন, আপনাকে দুদক আপনাকে সাপোর্ট করবে, গভর্নমেন্ট আপনাকে বিদেশে থাকতে আরও বেশি সহায়তা করবে। আর যখন আপনি বিদেশি কোনো রাষ্ট্রের সাথে বন্ধুত্ব রাখছেন আধিপত্য কায়েমের উদ্দেশ্যে, তখন আপনি বাইরেও নিরাপদ। এই দুষ্ট চক্র থেকে কিভাবে করে আপনি বের হয়ে আসবেন? আমরা শুধু প্রশ্ন করে আজকে ছেড়ে দিতে চাই না, উত্তরটাও দিতে চাই। আমরা দুষ্ট চক্রের প্রথমে বলেছি অসৎ নেতৃত্ব। আমাদের নেতৃত্ব যদি খারাপ হয়, সেখানে নির্বাচন কমিশনের কি করার আছে? আমাদের শ্রদ্ধেয় আপা বললেন যে নির্বাচন কমিশন স্বাধীন না, তারা সরকার তাদের নিয়ন্ত্রণ করে। I do agree, বা সেরকম সরকার প্রধানকে আমরা কেন নির্বাচন করি যারা আমাকে স্বাধীনভাবে কাজ করতে দিবে না? সেই আমি একজন শিক্ষক হয়ে কিভাবে করে ভাইস চ্যান্সেলরের দায়িত্ব নেওয়ার জন্য আমি দাস হয়ে যাই মন্ত্রী, এমপি, এবং আমাদের বিগত সরকারের শিক্ষামন্ত্রী বলেছেন পঞ্চাশ কোটি টাকা দিলেই ভাইস চ্যান্সেলর হওয়া যায়। আর সেটি দেওয়ার জন্য যখন আমি আপনি উদ্গ্রীব থাকি, আমাদের ভেতরের সত্তা যখন দুর্নীতিগ্রস্ত, আমরা কার কাছে ইনসাফের বাংলাদেশ চাইব? আপনাদের সন্তানেরা এই দেশে বাস করবে, দুদিন পরে আপনারা থাকবেন না। এই ভূমিকে যদি যোগ্য করে না দিয়ে যেতে পারেন, এটার জন্য রক্ত দিলেই দেশ পবিত্র হয়ে যায় না। তাহলে একাত্তরে চব্বিশে আমরা এখন একটা খুব পবিত্র ভূমি পেতাম। আসলে নিজেকে পবিত্র হতে হবে। আপনি ভোট দেওয়ার সময় চিন্তা করতে হবে আপনি কোন নেতাকে ভোট দিচ্ছেন, সেখানে আপনার পরবর্তী বংশধর নিরাপদ। আমি কি দারিদ্র্যের দুষ্ট চক্র শুধু না, দারিদ্র্যের দুষ্ট চক্র তো আমরা পড়েই আছি। ওই যে আপা কিন্তু বলেছেন বাংলাদেশ ব্যাংকের কথা। সুতরাং আমরা যদি আমাদের নিজেদেরকে ভালোবাসি, পরিবারকে ভালোবাসি, সন্তানের জন্য একটি সুন্দর ইনসাফের বাংলাদেশ রেখে যেতে চাই। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং এর মাধ্যমে যারা শুনছেন, সবার প্রতি বিনীত অনুরোধ, এবার অন্তত পক্ষে দলীয় চিন্তাধারা, মন মানসিকতা থেকে নিজেকে মুক্ত করুন। অরক্ষিত স্বাধীনতার মতো নয়, আমরা প্রকৃত স্বাধীন হতে চাই। প্রত্যেকটা মানুষ বাংলাদেশের এক একজন যোদ্ধা। আমরা হয়তো অনেকের নাম ধরে কথা বলি, আপনাদের নাম ধরে বলা হয় না।
নিজেকে ভাবুন সেই একজন যোদ্ধা ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আপনার একার ভূমিকায় অনেক বিশাল হতে পারে। চলুন আমরা প্রত্যেকে একতাবদ্ধ হয়ে একটি মানে সুষ্ঠু নির্বাচন যেন হয় এবং আমরা যেন যোগ্য নেতৃত্ব নির্বাচন করতে পারি একতাবদ্ধ হয়ে সব। আর আমরা তো নিরাপত্তার ভয়ে নির্বাচন কেন্দ্রে যাওয়াটাই ছেড়ে দিয়েছি। তো সেই জায়গাটাতে, এবং মজার বিষয় হচ্ছে মনোনয়ন একটা বিষয়, রাজনৈতিক দলগুলো তারা তো নিজ দলের মধ্যেও যোগ্য নেতৃত্বের জন্য মনোনয়ন দেয় না। আপনারা যারা সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন আপনারা খেয়াল করবেন, তারাই মনোনয়ন পায় যারা অনেক টাকা দিয়ে সেটা কিনতে পারে। মনোনয়ন বাণিজ্য যেটা চলে, এবং এটা ছাড়াও আরও কিছু যোগ্যতা দরকার হয়, মানে পাওয়ার দরকার হয়। কয় ধরনের পাওয়ার? মানে যারা টাকা পাওয়ার নমিনেশন বাণিজ্যকে কে সবচেয়ে বেশি টাকা দিতে পারবে, কে কত বড় সন্ত্রাসী, কে কার চেয়ে সূক্ষ্ম যোগ্যভাবে কানের পাশ থেকে গুলি করে প্রতিদ্বন্দ্বীকে ব্রেন এফোর ওফোর করে দিতে পারবে, কে নির্বাচন কেন্দ্র দখল করতে পারবে। আবার নির্বাচন কমিশন প্রধানও কিন্তু বানানো হতো তাদের মতো করেই, যে যেই রাজনৈতিক দলের কাছে যত বেশি অনুগত তাকেই সেটি বানানো হয়। যুগ যুগ ধরে আসলে আমরা বাংলাদেশে না, মনে হয় এক একটা সময় আমরা এক একটা রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে থাকছি। শুধু কি তাই, আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকান, ভাইস চ্যান্সেলর নিয়োগ হতো কিভাবে, সেটিও কিন্তু দলীয়ভাবে, যে যতটা দাসত্ববৃত্তি করতে পারবে সেভাবে করে। যে কারণে আমরা আসলে স্বাধীন বাংলাদেশ যদি সার্বভৌমত্ব বলেন তাহলে হয়তো পেয়েছি, কিন্তু রাজনৈতিক যে স্বাধীনতা, আমার নাগরিকত্বের যে স্বাধীনতা, সেটা কিন্তু আমরা আসলে পাইনি, যে কারণে আমরা এই ধরনের টাইটেল নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে চেয়েছি। সুতরাং আজকে আলোচনা থেকে টু the পয়েন্টে কয়েকটা নির্বাচন এবং নির্বাচন কমিশন নিয়ে দাবি তুলতে চাই। প্রথমত আমরা স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই, যেখানে তাদের সদস্যরা হবে নিরপেক্ষ এবং সরকারি প্রভাবমুক্ত। সেকেন্ড, সমান প্রতিদ্বন্দ্বিতার পরিবেশ, যেটাকে আমরা বলছি লেভেল প্লেয়িং ফিল্ড, যে সব দলের রাজনৈতিক প্রচারণার সুযোগ থাকতে হবে। হাদি কি এই প্রচারণার জন্য তাকে প্রাণ দিতে হলো? তাহলে আমরা পরবর্তী রাজনৈতিক প্রচারণায় যাব কিনা আমাদেরকেও কিন্তু চিন্তা করতে হবে। ভোটারদের নিরাপত্তা দিতে হবে এবং সেটি ভয়ভীতি যেন না দেখানো হয়, এবং মানে নিরাপত্তা, ভোট দিতে যে আমি যাবো সেটা যেন আমি সুস্থ অবস্থায় ফেরত আসতে পারি। গোপন ব্যালট বাক্স তো থাকে, সেটি যেন প্রকৃতই গোপন থাকে, এবং সঠিক ভোটার তালিকা। আমরা জানি যুগে যুগে বহু মৃত ব্যক্তিও কিন্তু ভোট দিয়েছেন। সিসি ক্যামেরার কথা অলরেডি উঠে এসেছে, কিন্তু এটি শুনেও আবার একটু মন খারাপ লেগেছে। সিসি ক্যামেরায় তো আমরা দেখতে পেলাম আমার ভাই হাদিকে কে হত্যা করলো, কীভাবে কী হলো, ক্যামেরার প্রমাণ পাওয়ার পরেও কি হলো।
হতাশ হতে চাই না, আমরা আশাবাদী হতে চাই। আমরা সহিংসতা মুক্ত পরিবেশ চাই, নির্বাচনের আগে, নির্বাচনের সময় এবং অবশ্যই নির্বাচনের পরে। অবাধ গণমাধ্যম এবং পর্যবেক্ষণ, যারা পর্যবেক্ষকরা আসবেন তারা যেন সেই সমানভাবে সুযোগটা পান, এবং গণমাধ্যম। দেখেন আমরা পাঁচই জুলাই মানে মানে আন্দোলনের পরবর্তী যে বিজয়, আমরা মিডিয়াতেই দেখলাম কিভাবে করে মিডিয়া দখল হয় একেবারে, এবং কারা করলেন সেটিও দেখলাম। এই নতুন বাংলাদেশে নতুন কিছু দেখছি না, যা দেখার আসলে তাই দেখছি। সেদিনও আমি বলেছিলাম যে তিরিশ বছর ধরেই আমি স্বাধীনতাটাকে খুঁজছি না, আমার বয়স পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, আমাকে কি একই কথাই বলে যেতে হবে? আচ্ছা, ফলাফল গণনায় স্বচ্ছতা চাই, সেই আবারও সেই এটা যে দায়বদ্ধতা যেন থাকে। আইনের শাসন তো আমরা চাই যে আইন, নির্বাচনী আইন মেনে যেন নির্বাচনটি হয়, এবং হচ্ছে যদি কেউ অপরাধ করে দ্রুত তার সাথে শাস্তিটি যেন পায়। তার মানে সুষ্ঠু নির্বাচন বলতে আমরা অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক, স্বচ্ছ নির্বাচনের কথা বলেছি। জাস্ট একটা শব্দ, যেটা যোগ্য নেতৃত্ব নিয়ে কথা বলতে চেয়েছি। তাহলে যোগ্য নেতৃত্ব বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি? অলরেডি অনেকগুলো পয়েন্ট এসছে, আমি খুব অল্প দিয়ে একটা পয়েন্টে বলি, কারণ আমরা এখন পর্যন্ত যোগ্য নেতৃত্ব পাই নাই বলেই বলছি যে আমরা চাই যোগ্য নেতৃত্ব, যিনি সৎ হবেন তার কথায় এবং কাজে, যিনি শপথ রক্ষা করেন এবং জনগণের কাছে জবাবদিহি করেন, যিনি দুর্নীতি করেন না এবং দুর্নীতি প্রশ্রয় দেন না, যিনি বাংলাদেশকেই একমাত্র স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করেন, সেকেন্ড হোম হিসেবে অন্যান্য দেশে তার বাড়ি থাকে না, যিনি রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেন, ক্ষমতা হাতে নেন না, যিনি দেশপ্রেমিক, আধিপত্য বিরোধী এবং দেশকে বিক্রি করে দেন না। এগুলো হলো আলোচনার পয়েন্ট। আমি এবার ছোট করে সামারি করছি। পুরো আলোচনাটাকে যদি খেয়াল করেন, আমাদের দেশে আসলে আপনারা যারা অর্থনীতি পড়েছেন বা পড়েন নাই, দারিদ্র্যের দুষ্টচক্র বলে একটা কথা আছে, আমরা জানি যে যখন আমার ক্যাপিটাল কম তখন আমার প্রোডাকশন কম, তখন আবার আমার আয় কম, এভাবে করে একটা দুষ্টচক্র ঘুরতে থাকে। আমাদের দেশের রাজনীতির যে নেতৃত্বের দুষ্টচক্রটা একটু আপনাদেরকে বলি, খুব সহজ, এটা কোনো একাডেমিক কথা না। আমার দল মানে সরকার প্রধান যখন অসৎ, তিনি তখন কি করছেন? তার মন্ত্রী পরিষদ, মন্ত্রী সবাইকে দুর্নীতি করার জন্য সহযোগিতা করছেন, সব মন্ত্রণালয়গুলোই হয়ে গেল আমার দুর্নীতিযুক্ত। তারপর আমি যে প্রতিষ্ঠানগুলোর কথা বলেছি, পাবলিক সার্ভিস কমিশন, দুর্নীতি দমন কমিশন, এখন এগুলা যখন হচ্ছে, আর স্বরাষ্ট্রের কথা তো বলাই বাহুল্য, আপনি দুর্নীতি করবেন আপনি ছাড় পেয়ে যাবেন, আপনাকে পুলিশ তো ধরবেই না, আপনি জেলে গেলেও ভিআইপি মর্যাদায় থাকবেন, যেহেতু সরকার প্রধান এটাকে ইনি অ্যালাউ করছেন। আবার এবার চলে আসেন যে ঋণ খেলাপি করে দেশের টাকা আপনি বাইরে পাঠিয়ে দিলেন, আপনি নিশ্চিন্ত, দুদক তো আপনার পক্ষে আছে, কারণ সেটিও তো দুর্নীতিযুক্ত দন্তবিহীন বাঘ। তাহলে এই যে দুষ্ট চক্রটা, মানে অসৎ নেতৃত্ব থেকে শুরু করে পুরো দেশটাকে জিম্মি করে আমাদের মতো নিরক্ষর, আমাদের মতো যারা আমরা খেটে খাওয়া, আমরা শুধু দেশকে ভালোবাসি, আমরা একটু শান্তিতে থাকতে চাই, আমরা একটু ইনসাফের বাংলাদেশ চাই, সেখানেই দুষ্ট চক্রের মধ্যে আমাদেরকে ফেলে দিলেন। আমরা এই চক্র থেকে কি বের হয়ে আসতে পারবো না?